How dare you, ফকিন্নির বাচ্চা! ফকিন্নির বাচ্চারা, জানিস এটা আমার কতটা প্রয়োজনীয় ল্যাপটপ, আর তোরা এটা ভেঙে ফেললি। তোদের দুজনকে বিক্রি করলেও তো এই ল্যাপটপের দাম হবে না।
স্যার দেখেন, আমাকে একটা দরকার আছে, এর নিয়ে আমরা তাড়াহুড়া করে গেতাছিলাম আর আপনার লোকে ধাক্কা লাগছে। আমাকে কোনো দোষ নাই, আমাকে মাফ করে দেন স্যার।
হ স্যার, আমরা তাড়াহুড়া করে একটা জায়গায় যাইতেছিলাম স্যার, বিশ্বাস করেন আমরা আপনার গায়ে দেখে শুনে ধাক্কা দেইনি। আঙ্গুর মেলা বিপদ, আঙ্গুরে যাইতে দেন।
ফকিন্নির বাচ্চা, আমার দামি ল্যাপটপ ভেঙেছিস, এই ল্যাপটপের টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি, নয়তো তোদের এই গাছের লগে বেঁধে তারপরে তোদের পিটাবো।
না না স্যার, আপনি আমাকে লোকে এরকম করেন না, আমাকে সাইরা দেন, আমাকে অনেক বড় বিপদ, আমাকে সাইরা দেন।
আমাকে বিপদে রেখে তোদের বিপদ উদ্ধার করবে সেটা কখনো আমি হতে দেব না। এখন এই মুহূর্তে আমার ল্যাপটপের টাকা দিবি। দে টাকা দে, দে টাকা দে, টাকা
স্যার স্যার স্যার
কি ব্যাপার প্রিন্স,
দে।
স্যার।
আপনি এনাদের সাথে এরকম বিহেভ কেন করছেন?
ম্যাম, ম্যাম আপনি এখানে?
হ্যাঁ আমি আমি এখানে। তার আগে বলুন, আপনি ওনাদের দুজনের সাথে এরকম খারাপ ব্যবহার কেন করেছেন?
দেখুন না ম্যাডাম, এই ফকিন্নির বাচ্চা দুটা আমার ল্যাপটপটা ফেলে ভেঙে ফেললো। আপনি তো জানেন ম্যাডাম, এই ল্যাপটপে আমার কত প্রয়োজনীয় ডকুমেন্ট ছিল। আমি এগুলো এখন কিভাবে সংগ্রহ করব? আমি কোথা থেকে পাবো এসব?
হ্যাঁ বুঝতে পেরেছি, এই ল্যাপটপে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট ছিল, তাই বলে ওনাদের সাথে এরকম খারাপ বিহেভ করবেন? আচ্ছা আপনারা বলুন তো, ওনার ল্যাপটপটা এইভাবে ভেঙে ফেলেছেন কেন?
ম্যাডাম, আমরা ল্যাপটপটা ইচ্ছা করে ভাঙ্গি নাই। জানেন ম্যাডাম, আমার না ছোট্ট মায়াটা স্কুলে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আর ওইখানকার মানুষজন ধইরা আমার মায়াটারে হাসপাতালে ভর্তি করছে। আর এই খবর যখন আমরা বাবা মা হয়ে শুনছি, আমাকেও কি মন ঘরে ঠিকই কন, আমরা দুইজন পাগলের মতো রাস্তা দিয়ে দৌড় পারতে পারতে যাইতাছিলাম, আর তখনই এই স্যারটার লোক আমাকে ধাক্কা লাগছে, আর ধাক্কা লেগে ল্যাপটপটা পুরো ভেঙে গেছে। আমরা ইচ্ছা করে ভাঙি নাই। আর এই কথাটা আমরা কখন থেকে স্যাররে বুঝাইতে যাইতাছি, স্যার বুঝেই নাই। আমার স্বামীর কতটা হাত তুলছে স্যার না যায় না না শুই না।
আর ল্যাপটপটা জরিমানা চাইতেছে, আমরা গরিব মানুষ জানেন ম্যাডাম, টেহা না দিবার পেলে নাহি স্যারে আঙ্গুরে গাছের মধ্যে বাইন্ধে থুবো ম্যাডাম। কোন ম্যাডাম, আমার বাচ্চাটা জীবন মরণের সঙ্গে লড়াই করতেছে ম্যাডাম, আঙ্গুরে ছাড়াই দেন ম্যাডাম।
ঠিক আছে, আপনারা আসেন। দেখেছেন মিস্টার প্রিন্স, কারো সম্পর্কে কিছু না জেনে না শুনে আপনি হুট করে তাদের সাথে খারাপ বিহেভ করেছেন, তারা অনেক বিপদে পড়েছে। যাই হোক, আর আপনার ল্যাপটপের দাম কত? ল্যাপটপের দাম আমি দিয়ে দিব, বলুন।
না ম্যাডাম, ল্যাপটপের দাম দিতে হবে না। আসলে আমারই ভুল ছিল, আমি ওদের সাথে খারাপ আচরণ করে খুবই অন্যায় করেছি। এখন আমি আমার ভুলটা বুঝতে পারছি। Sorry ma'am.
ঠিক আছে, আপনি অফিসে আসুন।